পৃথিবীর দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকত এখন পর্যটকদের পদভারে মুখরিত। কনকনে শীত উপেক্ষা করে লোনা পানিতে গা ভাসিয়ে সমুদ্রকে উপভোগ করছেন শিশু কিশোর থেকে শুরু করে বিভিন্ন বয়সের নারী পুরুষ। ডিসেম্বরের ছুটির মৌসুমে সৈকতের লাবণী বিচ থেকে কলাতলী হয়ে হিমছড়ি ইনানী পর্যন্ত প্রতিটি পয়েন্টই মুখরিত ভ্রমণ পিপাসুদের কোলাহলে।
এখানে ঘুরতে আসছি, গ্রুপ গ্রুপ নিয়ে আসছি আমরা সবাই মিলে। আমরা এর আগেও আসছি, খুব ভালো লাগছে। এবার আমরা সবাই গ্রুপ মিলে আসছি, আমাদের খুব মজা হচ্ছে, আমরা খুব মজা করতেছি।
পরীক্ষা শেষ, তাই আমি আমার ফ্যামিলি এবং আমার ফ্রেন্ডদের সাথে কক্সবাজারে ঘুরতে আসছি। সো এখানে এসে খুব ভালোই লাগতেছে, অনুভূতিটা খুব আলাদা।
ঢাকা থেকে একটা রিফ্রেশমেন্টের জন্য আসা, সবসময়ের জন্য কক্সবাজার হচ্ছে একটা রিফ্রেশমেন্টের স্থান।
দেশের পট পরিবর্তনের পর পর্যটকদের আগমন নিয়ে শঙ্কা থাকলেও তা কেটে গেছে বলে মনে করছে হোটেল মোটেল গেস্ট হাউস মালিক সমিতি।
এই সপ্তাহে পর্যটনের অবস্থান আমাদেরকে সে টেনশন মুক্ত হতে সহায়তা করেছে। আপনারা দেখছেন যে লক্ষ লক্ষ পর্যটকের সমাগম হয়েছে। প্রশাসনের সমস্ত কর্নারগুলি পর্যটন সেবার জন্য অত্যন্ত তৎপর রয়েছে।
পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে জেলা প্রশাসন ও ট্যুরিস্ট পুলিশ নিয়োজিত রয়েছে বলে জানান এ কর্মকর্তা।
প্রচুর পর্যটক আপনারা দেখছেন। আমরা পর্যটকদের সার্বিক নিরাপত্তার জন্য আমরা এই তিন জায়গায়, বিশেষ করে লাবণী পয়েন্ট, সুগন্ধা এবং কলাতলী পয়েন্টে আমরা স্পেশাল মোবাইল পার্টি দিয়েছি, স্থির পিকেট দিয়েছি। এরপরও আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে আমরা সবাই যাতে মানুষ, পর্যটক যাতে তাদের নিরাপত্তার জন্য কোনো শঙ্কিত না হয়, এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। আমরা নিজেরাই মাঠে আছি।
চলমান প্রতিকূল পরিস্থিতিতে নেতিবাচক প্রভাব কাটিয়ে পর্যটন শিল্প দেশের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করবে বলে আশা সংশ্লিষ্টদের। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.